হ্যালো বন্ধুরা, মনিকাস বেঙ্গলি চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর বাংলা সাহিত্য মেলা বইটির ৭১ নাম্বার পৃষ্ঠার হাতে কলমে ১ নাম্বার, ২ নাম্বার, ৩ নাম্বার, ৪ নাম্বার প্রশ্নের উত্তর আলোচনা করব। হাতে কলমে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও। প্রশ্ন নাম্বার ক, মহৎ মানুষদের জীবন কথা আমরা পাঠ করে থাকি কেন? উত্তর, মহৎ মানুষদের জীবন সততা, ত্যাগ ও ধৈর্য দিয়ে গড়া। তাদের কর্মের প্রতি নিষ্ঠা আমরা পাথেয় করলে তবেই প্রকৃত মানুষ হয়ে উঠব। তাই আমরা মহৎ মানুষের জীবন কথা পাঠ করে থাকি। প্রশ্ন নাম্বার খ, অত্যাচারী কোন কোন সাম্রাজ্যলোভী জাতির কথা তুমি ইতিহাস পড়ে জেনেছ? উত্তর, অত্যাচারী হুন, পাঠান, মোগল, ইংরেজ ইত্যাদি সাম্রাজ্যলোভী জাতির কথা আমি ইতিহাস পড়ে জেনেছি। প্রশ্ন নাম্বার গ, অতীত ইতিহাসের ধূসর হয়ে আসা কোন স্মারক, সৌধ, মিনার তুমি দেখেছ? অতীত ইতিহাসে ধূসর হয়ে আসা কুতুব মিনার আমি দেখেছি। তোমার দৃষ্টিতে কাদের কথা সমাজের সকলের চিরকাল মনে রাখা উচিত? উত্তর, মানুষের জন্য যারা কাজ করে, নিঃস্বার্থভাবে যারা অন্যের জন্য নিজের জীবন উৎসর্গ করে, তাদের কথা সমাজের সকলের মনে রাখা উচিত। প্রশ্ন নাম্বার উম, মানুষ নিজেকে স্মরণীয় করে রাখতে চায় কেন? মহান হতে পারার মধ্যে একটা আত্মতৃপ্তি আছে, অর্থাৎ একটা আনন্দ আছে, তাই মানুষ নিজেকে স্মরণীয় করে রাখতে চায়। ১ নাম্বার প্রশ্ন, নিচের বিবৃতিগুলির মধ্যে যেগুলি ঠিক তাদের পাশে রাইট চিহ্ন আর যেগুলি ভুল তাদের পাশে কাটা চিহ্ন দাও। ১-এর ১, ইট পাথরে গড়া সৌধ কাউকে চিরস্মরণীয় করে রাখে না। সৌধ অর্থাৎ অট্টালিকা। ইট পাথর দিয়ে অট্টালিকা তৈরি করলেই কি মানুষ তাকে চিরদিন মনে রাখে? রাখে না। তাহলে এই উত্তরটি হবে রাইট। ১-এর ২, যারা নিজেদের সৌধ গড়ে কীর্তিকে অমর করে রাখতে চান তারা বরেণ্য। বরেণ্য শব্দের অর্থ হলো বিশেষভাবে সম্মানিত বা মূল্যবান ব্যক্তি। যারা নিজেদের বড় বড় অট্টালিকা তৈরি করে ভাবে যে নিজেদের অমর করে রাখবেন এবং ভাবেন যে তারা বিশেষভাবে সম্মানিত বা সমাজে সকলে তাদেরকে মূল্যবান ব্যক্তি মনে করেন, সেটা কখনোই না। কেউ এইভাবে অমর হয়ে যেতে পারে না। তাহলে এই উত্তরটি হবে কাটা। ১-এর ৩, যাদের সাধারণ মানুষদের মনে যারা স্থান পেয়েছেন তাদের নাম ভেসে যায়, কিন্তু সত্যি তাদের নাম ভেসে যায় না। যারা সাধারণ মানুষের মনে স্থান পেয়েছেন তারাই প্রকৃত অমর হয়ে থাকেন। তাহলে এই উত্তরটিও হবে ভুল। ১-এর ৪, এমন বহু সহায় সম্বলহীন দরিদ্র মানুষ আছেন মহাকাল যাদের স্মৃতি মুছে দিতে পারেনি।
সত্যিই পারেনি। এমন অনেক দরিদ্র মানুষ আছে যারা মানুষের মণিকোঠা স্থান পেয়েছে। মহাকাল অর্থাৎ ভগবানও তাদের স্মৃতি সাধারণ মানুষের মন থেকে মুছে দিতে পারেনি। তাহলে উত্তরটি হবে রাইট। 1-এর 5, মানব হৃদয় ভূমি অধিকার করতে হলে মানুষের জন্য কল্যাণকর কাজ করতে হবে। মানুষের হৃদয় ভূমি অর্থাৎ মানুষের মনের ভূমি যদি অধিকার করতে হয় তাহলে মানুষের পাশে থাকতে হবে, মানুষের জন্য ভালো ভালো কাজ করতে হবে, তাহলে মানুষের মনে স্থান পাবে। এই উত্তরটি হবে রাইট। 2 নাম্বার, কবিতা থেকে শব্দ চয়ন করে নিচে প্রদত্ত কবিতাংশের শূন্যস্থান পূরণ করো। আমরা আগের ভিডিওতে দেখেছিলাম কবিতাটি, তো কবিতা থেকে এখানে শব্দ নিয়ে আমাদের শূন্যস্থানটি পূরণ করতে হবে। ওরা ভেবেছিল ড্যাশ আপনার নাম, ওরা ভেবেছিল মনে আপনার নাম। মনোহর ড্যাশ বিশাল ড্যাশ, মনোহর হর্মরূপে বিশাল অক্ষরে। ইষ্টক ড্যাশ রচি চিরদিন ড্যাশ, ইষ্টক প্রস্তরে রচি চিরদিন তরে। রেখে ড্যাশ রেখে যাবে। 3 নম্বর প্রশ্ন, নিচে দেওয়া শব্দগুলির বিপরীতার্থক শব্দ লিখো, অর্থাৎ বিপরীত শব্দ লিখো। মনোহর, মনোহর শব্দের অর্থ হলো খুব সুন্দর, তাহলে তার বিপরীতার্থক শব্দ হবে কুৎসিত। বিশাল, বিপরীত শব্দ ক্ষুদ্র। মূঢ় অর্থ হলো বোকা বা মূর্খ, তাহলে তার বিপরীত শব্দ হবে বুদ্ধিমান। ব্যর্থ, বিপরীত শব্দ সফল। ভগ্ন মানে ভাঙা, তার বিপরীত শব্দ হবে সম্পূর্ণ। লুপ্ত, বিপরীত শব্দ প্রচলিত। শুষ্ক, বিপরীত শব্দ আর্দ্র। অধিকার, বিপরীত শব্দ অনধিকার। দৃঢ়, বিপরীত শব্দ শিথিল। অক্ষুণ্ণ মানে যা কোনো ক্ষতিগ্রস্ত হয়নি, তার বিপরীত শব্দ হবে ক্ষুণ্ণ, যেটা ক্ষতিগ্রস্ত হয়েছে। ধৌত অর্থাৎ ধোয়া বা পরিষ্কার, তার বিপরীত শব্দ অধৌত। নিত্য, বিপরীত শব্দ অনিত্য। সমুজ্জ্বল, বিপরীত শব্দ অনুজ্জ্বল। সমুজ্জ্বল শব্দের অর্থ হলো উজ্জ্বল, তাহলে তার বিপরীত শব্দ হবে অনুজ্জ্বল। এবার আমরা 4 নম্বর প্রশ্ন, নিচের বিশেষ্যগুলিকে বিশেষণে ও বিশেষণগুলিকে বিশেষ্যে রূপান্তরিত করো। মানে বিশেষ্য এবং বিশেষণ সম্পর্কে তোমরা আগের শ্রেণীতেই পড়েছিলে। তো আজকে আমি তোমাদের এখানে কতগুলি শব্দ দেওয়া আছে, যেগুলি কিছু কিছু আছে বিশেষ্য এবং কিছু কিছু আছে বিশেষণ। তো যেগুলো বিশেষ্য হিসাবে আছে সেগুলির বিশেষণ রূপটি বের করতে হবে এবং যেগুলির বিশেষণ রূপে আছে সেগুলি বিশেষ্য রূপে বের করতে হবে। তো নাম, নাম শব্দটি একটি বিশেষ্য শব্দ, এর বিশেষণ রূপটি হলো নামী। মনোহর, মনোহর একটি বিশেষণ শব্দ, এর বিশেষ্য রূপটি হবে মনোহরণ।
প্রস্তর, প্রস্তর একটি বিশেষ্য শব্দ, এর বিশেষণ রূপটি হবে প্রস্তরময়। মূঢ়, মূঢ় একটি বিশেষণ শব্দ, এর বিশেষ্য রূপটি হবে মূঢ়তা। ব্যর্থ, ব্যর্থ একটি বিশেষণ শব্দ, এর বিশেষ্য রূপটি হবে ব্যর্থতা। ভগ্ন, ভগ্ন একটি বিশেষণ শব্দ, এর বিশেষ্য রূপটি হবে ভগ্নাংশ। স্তূপ, স্তূপ একটি বিশেষ্য শব্দ, এর বিশেষণ রূপটি হবে স্তূপাকার। স্মৃতি, স্মৃতি একটি বিশেষ্য শব্দ, এর বিশেষণ রূপটি হবে স্মার্ত। রক্ষা, রক্ষা একটি বিশেষ্য শব্দ, এর বিশেষণ রূপটি হবে রক্ষিত। মানব, মানব একটি বিশেষ্য শব্দ এবং এর বিশেষণ রূপটি হবে মানবিক। হৃদয়, হৃদয় একটি বিশেষ্য শব্দ, এর বিশেষণ রূপটি হবে হার্দিক। প্রতিষ্ঠা, প্রতিষ্ঠা একটি বিশেষ্য শব্দ, এর বিশেষণ রূপটি হবে প্রতিষ্ঠিত। দৃঢ়, দৃঢ় একটি বিশেষণ শব্দ, এর বিশেষ্য রূপটি হবে দৃঢ়তা। দরিদ্র একটি বিশেষণ শব্দ, এর বিশেষ্য রূপটি হবে দারিদ্র। ঠিক আছে বন্ধুরা, তাহলে পরবর্তী ভিডিওতে আমি তোমাদের সপ্তম শ্রেণীর বাংলা সাহিত্য মেলা বইটির ৭২ নাম্বার পৃষ্ঠার ৫, ৬, ৭ ও ৮ নাম্বার প্রশ্নের উত্তর আলোচনা করব।